আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। সো রাইট now আজকে যে স্কোয়ার ফিটটা দেখাতে যাচ্ছিলাম সেটা হলো ছোট্ট একটা স্পেস। আমি আপনাদেরকে স্কোয়ার ফিটটা বলে দিচ্ছি। চলেন আমরা একটু আপনাদেরকে দেখাই। এই হলো জায়গা আমাদের টোটাল ল্যান্ড। তো আমরা টোটাল ল্যান্ডকে আমরা দেখাই দিব আপনাদেরকে। একদিকে হলো 42 ফিট, একদিকে হলো 52 ফিট, আর একদিকে হলো 42 ফিট 7 ইঞ্চি, আর একদিকে হলো 49 ফিট। এইটুকু হলো জায়গা। বাট আমরা যতটুকু জায়গায় কাজ করছি সেই জায়গাটা হলো এটা, এটা আমাদের মূল ল্যান্ড। তো সো আমরা ল্যান্ডটা দেখেন কত স্কোয়ার ফিটে আমরা কাজ করতেছি, মাত্র 1544 স্কোয়ার ফিট আর টোটাল জায়গায় আমরা নিয়ে কাজটা করতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের টোটাল জায়গার এরিয়াটা হলো এটা। সো আমরা এই জায়গায় এরিয়াতে নিয়ে আমরা টোটাল ল্যান্ডটা কাজ করতেছি। যেমন হচ্ছে ক্লায়েন্টের requirement ছিল এরকম একটা লিভিং রুম, আরেকটা বেডরুম, বেডরুম প্লাস বেলকনি। এটা যেহেতু একদম লোকাল লেভেলে কাজ, রোড লেভেলে, এবং যেটা হচ্ছে আপনারা অনেক সময় দেখে থাকবেন কিনা জানি না, এখন এই বিল্ডিংগুলো খুব কম রেয়ার কিছু হয়, 10 ইঞ্চির গাঁথনিতে ওয়ালে কাজ হচ্ছে। অ্যান্ড এখানে যেটা হচ্ছে এখানে উইন্ডো অ্যান্ড উইন্ডো অ্যান্ড এগুলো যেটা হচ্ছে আবারও বলি, ক্লায়েন্টের requirement অনুযায়ী এগুলো করার ছিল, আমরা সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এইগুলো যেটা হচ্ছে এখানে একটা ডোর হবে, তো ডোরটা হবে স্লাইডিং। তো আমরা সেটা আমি আপনাদেরকে দেখাই দেবো এখন। তো এখান থেকে আমরা এটাকে ফেলে দিলাম, আমি আপনাদেরকে দেখাবো। REC যদি কম্পিউটারে চাপ দেন তাহলে চলে আসবে। এই কারসরটা আসলে আমরা এখানে দিয়ে দিব। অ্যান্ড এখানে দেখেন আমরা এটাকে নামাই দিচ্ছি, এটা আপনার অনায়াসে চলে আসে। তো নর্মালি OR 2 ইঞ্চি যদি দিই কারসর চলে আসবে, এবং এটা আমরা দিয়ে দিলাম, এটা আমাদের ডোর হিসেবে ইউজ করতে পারবো। তো এক একজন এক একভাবে ইউজ করতে পারে, আমরা এইভাবে এটাকে দিয়ে দিলাম। অ্যান্ড ক্লায়েন্ট চাইলে ক্লায়েন্টের মতো করে স্লাইডিং ডোর বা আদার্স ডোর ইউজ করতে পারবে। তো এখানে আমরা ধরে এই অংশটা ধরে এখানে ঠেকে দিলাম, দেন আমাদের একটা স্পেস তৈরি হয়ে গেল। তো ইনশাল্লাহ আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে আমরা এটাকে একটু আপনাদের দেখার সুবিধা, MA enter চাপ দিলে আমরা এটা দেখেন সাদা চলে আসলো। তো আমরা এইভাবে এটাকে দেখাই দিচ্ছি। তো এটা হলো স্টোর রুমের বারান্দা এখানে। সো আমরা এগুলো একটু বড় করে দিতে পারি, মাপগুলো অবশ্যই আপনারা দিয়ে দিবেন। আমরা আমাদের স্মার্ট যে মাপ সেই অনুপাতিক হারে এখানে অ্যাড করা আছে। সো এখানে দেখতে পাচ্ছেন সব কিছু অ্যালাইনমেন্টগুলো।
দেন আমরা এখন এটাকে যদি পিডিএফ করতে চাই তখন কি করব, আমরা দেখতে পাচ্ছেন এখানে বেলকনি 10 বাই 11 4, 14 টয়লেট 7 বাই 4, এখানে আপনার হলো 13 বাই 9, 4 ফিট 4 ফিট। এটা এক একজন ক্লায়েন্টের requirement এক এক রকম। এটার জন্য পিডিএফ করি। আর এখানে আমরা চলে আসবো, এখানে চাপ দিব, সিলেকশন করব। আমরা এখানে যেভাবে করতে যাচ্ছি সেম জিনিসটা আমরা এখানে দেখেন চাপ দিলাম, পিডিএফ করব, পিডিএফ চলে আসছে, সেভ দিব। তো আমরা আগে যে সেভ দিছি এখানে আমরা একটা ফোল্ডার খুলতেছি, সেমভাবে আমরা এটা সেভ দিলাম। এখানে আমরা আবার নিব, পি দিব, উইন্ডোজ দিব। এখান থেকে কারসারটা দেখেন আমরা এই লেভেলে A4 page নিয়ে নিলাম, এটাকে প্রিন্ট দিব, সেভ দিব। আমরা যদি এখানে সেভ দিই, আমরা এখানে এসে এটা দেওয়ার পরে সেভ দিলাম, অলরেডি আমাদের পিডিএফ হয়ে গেল। তো ইনশাল্লাহ আজকে দেখানোর চেষ্টা করলাম বন্ধু। এছাড়া আমাদের অনেক কাজ করে থাকি, যেমন হচ্ছে বড় বড় বিল্ডিংয়ের কাজগুলো করে থাকি। এটা নির্ভর করবে ক্লায়েন্টের requirement অনুযায়ী, যখন যে ক্লায়েন্ট, যেহেতু এটা লোকাল ক্লায়েন্ট, লোকালভাবে এটা আমরা কাজগুলো করে দেখালাম। সেই ধরনের আমরা ডুপ্লেক্স থেকে শুরু করে সব ধরনের কাজই করে থাকি ইনশাআল্লাহ। তো অবশ্যই অবশ্যই আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ সব ধরনের সাপোর্ট দিব ইনশাআল্লাহ। তো thank you, ভালো থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রিজন নিয়ে, অন্য কোনো কাজ নিয়ে। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট করবো বন্ধুরা, যারা নামাজ পড়েন না অবশ্যই নামাজ পড়ার জন্য, কারণ রিজিকের মালিক আল্লাহ। অবশ্যই আল্লাহ আপনাদের রিজিক বাড়ায় দিবে যারা এই লাইনে কাজ করতে যাচ্ছেন বা এই লাইনে কাজ করতেছেন সবাইকে। তো অবশ্যই অবশ্যই যারা যারা অবস্থান দেখবেন, নামাজের কোনো বিকল্প নেই, নামাজ পড়েন, রিজিক অবশ্যই আল্লাহ দিবে আপনাদেরকে। ফি আমানিল্লাহ।